আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি এই পবিত্র রমজান মাসে সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে লোটে মাছের ঝাল ঝাল ঝুড়ো রান্নার রেসিপি। এইভাবে যদি লোটে মাছের ঝুড়ো বানানো যায় একটাও কিন্তু কাঁটা থাকবে না বন্ধুরা। আর যারা কিন্তু এই কাঁটার জন্য কিন্তু অনেকেই কিন্তু লোটে মাছ খেতে একদমই কিন্তু পছন্দ করেন না, তো তাদের জন্য এই রেসিপিটা কিন্তু বেস্ট। তো আশা করছি এই লোটে মাছের রান্নার রেসিপিটা খুবই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো এখানে আমি 1 কেজি 250 গ্রামের মতো লোটে মাছ ভালোভাবে কেটে বেছে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এটাকে আমি একটু সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে বন্ধুরা। তো প্রথম থেকে শেষ অবধি না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো এখানে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে এখানে লোটে মাছগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে পরিমাণ মতো এখানে জল দেব। তো আমার ভিডিও যে যেখানতে পারছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্য। এবার আমি গ্যাসের চুলাতে বসিয়ে দিলাম, 5 মিনিটের মতো জাস্ট ফুটিয়ে নেব। তো এবার দেখতে পাচ্ছেন লোটে মাছগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। আর এই পর্যায়ক্রমে আমি গরম জলটা ফেলে দিলাম। এবারে আমি যে কাঁটাগুলো কিন্তু খুব সহজে কিন্তু বেছে নিচ্ছি। এইভাবে আপনারা বানালে কিন্তু একটাও কাঁটা থাকবে না। আর যে লোটে মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর একদমই থাকবে না, খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। সহজেই কিন্তু কাঁটাগুলো বেছে নিতে পারবেন আপনারা। তো এইভাবে সবগুলো আমি বেছে নিচ্ছি। তো আমার এখানে কাঁটাগুলো ভালোভাবে বাছা হয়ে গেছে। এবার আমি রান্নাতে চলে যাই। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে একটু তেল, সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নার রেসিপিতে কিন্তু একটু সরিষার তেল একটু বেশি লাগে, মাংসের মতোই কিন্তু এই সব কিছু উপকরণ কিন্তু এই রেসিপিতে লাগে। তো এখানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখানে আমি 100 গ্রামের একটু বেশি দিয়েছি বন্ধুরা। এখানে গরম হয়ে গেছে তেলটা। আর এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলের সঙ্গে পেঁয়াজটা আমি লাল করে নিচ্ছি। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এখানে পেঁয়াজটা আমার হালকা করে লাল হোক ততক্ষণে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিলাম। আপনারা ঝালটা কিন্তু কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে এখানে আমি রেসিপিটা বলেছি ঝাল ঝাল, সেই জন্য আমি একটু ঝাল দিয়ে বানাচ্ছি। তো এখানে এই লোটে মাছ কিন্তু ঝাল ঝাল না হলে কিন্তু মজা লাগে না। এখানে আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো আকারে করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কাটাটা এখানে পেঁয়াজেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে টমেটোটা খুব ভালোভাবে আমি লাল লাল করে নিচ্ছি। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি আমার টমেটোটা সিদ্ধ হয়ে যায়। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে অনবরত নেড়ে আমি পেঁয়াজ আর টমেটোটা লাল করে নিচ্ছি।
তো এখানে আমার টমেটোটা অর্ধেকে কিন্তু একটু অর্ধেকের বেশি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখানে 1.5 চামচের মতো আদা রসুনের বাটার দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনো আমি এখানে জল অ্যাড করিনি বন্ধুরা। এখানে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর এবারে দেব হাফ টিস্পুনের মতো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবারে দেবো ঝাল লঙ্কা গুঁড়া, 1 চামচের মতো ঝাল লঙ্কা গুঁড়া দিচ্ছি। এই ঝালে কিন্তু খুবই ঝাল বন্ধুরা। এবারে সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে করে আমি কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো জল অ্যাড করিনি। মশলাটা কষানোর পরে অল্প একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্যে। এরকম করে দুবার জল দিয়েছি। জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওর আজকের রেসিপিটা ভালো লাগবে। আশা করছি এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, একদমই কিন্তু কাঁটা থাকবে না। আর যারা কাটার জন্য অনেকে কিন্তু এই নেহেরি মাছ বা লোটে মাছ কিন্তু খেতে পছন্দ করে না, একটা গন্ধ থাকে। এইভাবে বানালে কিন্তু একদমই গন্ধ থাকবে না। আর যারা খেতে তো একদমই পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায়, তারা কিন্তু চোখ বন্ধ করে এই রেসিপিটা, এই নেহেরি মাছের ঝাল ঝাল রেসিপি ঝুরো ঝুরো একদম খেয়ে নেবে নিমেষের মধ্যে। আর এই বিশেষ করে এই রমজান শরীফে কিন্তু আমাদের কিন্তু অনেক মাংস রান্না করলেও অনেক কিছু রান্না করলেও কিন্তু গালে ভালো লাগে না। তবে এই লোটে মাছের যদি এই ঝাল ঝাল রেসিপিটা যদি বানানো যায়, তাহলে কিন্তু মুখে তার আসবে আর এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না। তো এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নিচ্ছি। তো এই পর্যায়ে করে আমি একদম এই যে ঝোলগুলো আছে নেহেরি মাছের, এগুলো পুরো একদম নেড়ে নেড়ে একদম পুরো শুকিয়ে নেব। এবারে নামানোর আগে আমি এখানে এক মুঠো মতো ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনিয়া পাতা কুচিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য নেড়ে নেড়ে একদম শুকনো করে নিচ্ছি ঝুড়ি ঝুড়ি আকারে করে। তো বন্ধুরা, কেমন লাগলো কিন্তু এই লোটে মাছের ঝাল ঝাল ঝুরো রান্নার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আর প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব।